খুব উপদেষ্টা বানাও কি দিন আমি এক নজর পরে খেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানা থেকে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিচ্ছে দেখলাম খোলা চিঠি খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেশটা বানাও কি দিন আমি এক নজর পরে খেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের যশে হচ্ছে কথা বলার সুদ করে বারবার আমার উপদেষ্ট বানাতে গেছে ওর একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে তাদের গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলের পক্ষে ঢুকাই দিচ্ছে গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ ব্যাংকের সব থেকে লুচি খেয়ে গেছে তখন আমি চারশো প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটান্ন সালে দিচ্ছি চালু রাখছি তখন এই গ্রামীণ ফোন ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনো ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যথে নরের কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেঁচে খেয়েছে আর

হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

তারা ফকির হয়ে যে তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পয়সা কাঁকড়া ছড়ি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন ইউনিফর্ম মাইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার ওই এলাকার থেকেই হারাই গেছে